তুফানের শুটিংয়ে বেশ ব্যস্ত সময় পার করেছিল ঢালিউড সুপারস্টার, যেখান থেকে বেশ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে ঢালিউড সুপারস্টারের ছবি বেশ কম ভাইরাল হয়েছে, মিমি চক্রবর্তী ভাইরাল হয়েছে বেশি। shakib khan এবার শুটিং সেটের একটি ছবি ভাইরাল করেছে, যেখান থেকে শাকিবকে অনেক সুন্দর লাগছে এমনকি এই লুকটা দর্শকদের প্রমিসিং করেছে বেশি। শাকিবের লম্বা স্টাইলে মাফিয়া লুকটাই দর্শকরা বেশি পছন্দ করেছে। দীর্ঘদিন পর শাকিবকে একটি দুর্দান্ত খলনায়কের লুক দেওয়া গিয়েছে। বর্তমানে বলিউড, হলিউড বা অন্যান্য ইন্ডাস্ট্রির নায়করা লম্বা চুল করে বেশ ভালোই একটা লুক করে, সেটা করতে পেরেছে রায়হান রাফি শাকিবকে দিয়ে। রায়হান রাফি আগে বলেছিল, শাকিব ভাইকে নিয়ে এমন একটি সিনেমা করব যেটা আগে হয়নি, এটা একটা এক্সপেরিমেন্টাল সিনেমা হবে যেটা বাংলা সিনেমার পুরো রূপটাই বদলে দিবে। এমনটাই হয়েছে তুফান সিনেমাটির মাধ্যমে। তবে দেখা যাক সিনেমাটি দর্শকরা হলে কেমন রেসপন্স করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।